সবাইকে শুভেচ্ছা জানাই। আমি তো ঝর্ণা, আশা করছি সবাই ভালো আছেন। সয়াবিন নিয়ে এসেছি, কিন্তু ঝোল কষা কিছু না, একটু নতুনত্বভাবে আমি সয়াবিনটা করব। আপনারা দেখুন আমি কি করে করছি। এখানে আমার দুশো সয়াবিন আছে। এই সয়াবিনগুলোকে আমি গরম জলে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়েছি। আপনারাও খুব ভালো করে ধোবেন। এইগুলোকে আমি এখন পেস্ট করব। পেস্ট করে আমি আপনাদের কাছে আসছি। একটু সর্ষের তেল দিলাম, পেঁয়াজ, আদা, রসুন, এটাকে আমি একটুখানি মশলাটাকে করে নেব। হলুদ, আমি এখন নামিয়ে দেবো। এক হাতা আর একটু এই মশলাটা এই সোয়াবিনের ভিতরে দিলাম। চামচ লবণ, এই যে ছাতুটা, এটা আমি এখানে দেব। হাফ চা চামচ বাতাসার গুঁড়ো আর একটু লবণ এখানে দিলাম। এটাকে এরমভাবে মাখতে হবে। সর্ষের তেল দেবো। নিয়ে আমি রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা পরে এলাম। আপনারা এইভাবে কোপ্তা বানান। কোপ্তার আকারে এইভাবে বানান। কোপ্তার আকারে সোয়াবিনগুলোকে করে নিই, তারপরে ভাজবো। আমি রিফাইন তেল দিয়ে ভাজবো।
এইভাবে আপনারা ভাজবেন। এইভাবে আপনারা সোয়াবিন কোপ্তার আকারে করে এইভাবে ভেজে নিন। খুব আস্তে আস্তে ভাজবেন যেন ভেঙে না যায়। এইভাবে ভেজে নিন। এবারে আমি এতে আলু দেব, সেই আলুটাকে ভাজবো। তেল দিলাম, নুন আর হলুদ দিয়ে আলুটাকে আলুটাকে এইভাবে ভেজে নিচ্ছি। আর এইখানে আমি আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়েছি আর টমেটো এক চা চামচ, এটা ধনে আর জিরে একসঙ্গে আমি এক চা চামচ দিলাম, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো গুঁড়ো হাফ চা চামচ। আমি আলুটা এখন এখানে দিয়ে দেবো। কষাতে কষাতে আমার অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। মিট মশলা, মাংসের যাতে টেস্ট আসে ওই জন্য আমি এক চামচ এখানে ব্যবহার করলাম। একদম সামান্য মশলা, ঘরে যা থাকে, আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো আমি দিয়েছি, টমেটো বাটা দেয়নি। এই দিয়ে আমি কোপ্তাটা নামাচ্ছি। আর একটা এক্সট্রা যেটা দিলাম সেটা আপনাদের অপশান, মটনের মশলাটা, ওটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে একদম মাংসের সেন্ট আসবে, অপূর্বভাবে আপনারা খাদ্যটা খেতে পারবেন। এটাকে আমি এখন ঢেকে দেবো, আর একটু জল দেবো, নাহলে আলুগুলো আমার সিদ্ধ হবে না। এবারে আমি ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। কীরকম হচ্ছে দেখি, আলুটা সিদ্ধ হয়েছে নাকি দেখতে হবে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, অপূর্ব সেন্ট বেরোচ্ছে, মানে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর গন্ধ রান্নাঘরে। হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ ঘি, এটা অপশান, আমি আগে দিয়ে দিলাম, কেননা এখন ওই কোফতাগুলো দিয়ে নাড়াবো না। কোফতাগুলো আপনারাও তাই করবেন, একদম নাড়াবেন না, যাতে আস্তে আস্তে ওগুলো দিয়ে ফুটিয়ে, হালকা ফুটিয়েই নামিয়ে দেবেন। আমি কিন্তু শুধু তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এখানে কিছু ফোড়ন দিইনি। এবার আমি এই যে কোফতাগুলো দেখছেন, আমি আস্তে করে একটা একটা করে দিয়ে দেবো। এইভাবে আপনারা সোয়াবিনের kofta curry করুন। আমার হয়ে গেল, আমি এখন পরিবেশন করব। আমি আশা রাখছি খুব ভালো খাবেন, রুটির সঙ্গে ভীষণ ভালো লাগবে। আমি আসছি, আমি ঝর্ণা।